নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে মিষ্টি আলু বা রাঙালু দিয়ে নতুন ধরনের পিঠার রেসিপি শেয়ার করব। মিষ্টি আলু দিয়ে যে এত সুন্দর পিঠা হয়, না দেখলে আপনারা বিশ্বাসই করবেন না। মিষ্টি আলুর পিঠাগুলি খেতে এতটাই টেস্টি হয় যে সারা জীবন এর স্বাদ মুখে লেগে থাকবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই নতুন ধরনের পিঠাটি বানানোর জন্য প্রথমেই আমি কিছু মিষ্টি আলু বা রাঙালু নিয়ে নিয়েছি। এই রাঙালুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এবার এগুলোকে আমি চটকে নেব, চটকে ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন, এইভাবে আমি মাখিয়ে নিচ্ছি, মাখানো হয়ে গেছে। এবার পুর তৈরি করার জন্য নিয়ে নিয়েছি কিছুটা নারকেল আর গুড়। কড়াই চাপিয়েছি, কড়ার মধ্যে নারকেলটা দিয়ে দিয়েছি, তার মধ্যে গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে নেড়ে চেড়ে আমি একটা সুন্দরভাবে পুর তৈরি করে নেব। নাড়তে নাড়তেই গুড়গুলো গলতে শুরু করেছে। এটাকে আমি শুকনো শুকনো করে একটা পুর তৈরি করে নেব। দেখুন, পুরটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে রাখব। এদিকে কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা জল। মেখে রাখা মিষ্টি আলু এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে সুন্দরভাবে আমি গুলিয়ে নিচ্ছি, জলের সাথে মিষ্টি আলুটাকে মিশিয়ে নিচ্ছি। মিষ্টি আলুটা ভালোভাবে মিশে গেছে। আবার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি নুন। জলটা যখন টকবক করে ফুটছে তখনই দিয়ে দিতে হবে এক বাটি চালের গুঁড়ি। এই ফুটন্ত জলের মধ্যেই চালের গুঁড়ি দিতে হবে, তবে পিঠাগুলি সুন্দর হবে। এবার নেড়ে চেড়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার হাতে করে আমি এটাকে ভালোভাবে দলে নিচ্ছি। একটু এটাকে ভালো করে দলতে হবে। যত বেশি দোলা হবে পিঠাগুলি তত খেতে ভালো হবে এবং পিঠাগুলি খুব নরম তুলতুলে হবে। এবার আমি হাতে একটু ঘি নিয়েছি, আপনারা তেলও নিতে পারেন। একটু কেটে নিয়েছি, কেটে হাতের মধ্যে গোল করে নিচ্ছি। নিয়ে যেমন পিঠা বানাই সেইভাবেই আমি একটা সুন্দর খোল তৈরি করে নিচ্ছি। যে পুরটা তৈরি করে রেখেছিলাম এই খোলের মধ্যে সেটা দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে মুড়ে নিচ্ছি। মুড়ে হাতে করে এইভাবে সমান করলেই সুন্দরভাবে একটা গোল আকারে চলে আসবে। দেখুন, তারপর হাতে করে এইভাবে একটা গোল শেপ করে নিয়েছি। এইভাবে আপনারা পিঠাটা রেখে দিতে পারেন। আমি এখানে একটা চিমটা নিয়েছি, নিয়ে এইভাবে একটা ডিজাইন বানিয়ে নিচ্ছি। ডিজাইন বানালে পিঠাটি দেখতে সুন্দর লাগে। আপনারা তো জানেন, খাওয়ার থেকে দেখা ভালো। দেখতে সুন্দর হলেই খাওয়ার জন্য মনটা খুশি হয়ে ওঠে। বন্ধুরা, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন আমি ডিজাইনটা কীভাবে বানাচ্ছি। ডিজাইন বানানোটা খুবই সহজ, আপনারা একবার দেখলে যে কেউ বানিয়ে নিতে পারেন। বন্ধুরা, আশা করি আজকের রেসিপি আপনাদেরকে ভালো লাগছে, তাহলে অবশ্যই লাইক করবেন। আর যেসব বন্ধুরা নতুন এসেছেন আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পুরো ডিজাইনটা তৈরি করে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে, পিঠাটিও দেখতে কত ভালো লাগছে।
সব পিঠাগুলোকে তৈরি করে নিয়েছি। এইভাবে ডিজাইন করে পিঠা বানালে ছোটরা খুবই খুশি হয়ে খাবে, আর বড়রা তো দেখে অবাক হয়ে যাবে, তারাও একটার জায়গায় দু চারটে বেশি খেয়ে নেবে। এবার আমি একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়েছি, তাতে একটু তেল ব্রাশ করে দিয়েছি। এবার পিঠাগুলিকে একটা একটা করে এই জায়গাটির মধ্যে আমি তুলে দিচ্ছি। এবার জায়গাটাকে উঠিয়ে নিয়ে গিয়ে আমি ফুটন্ত জলের মধ্যে বসিয়ে দিচ্ছি। এই পিঠাটি আপনারা ভেজেও খেতে পারেন, তবে এটা ভাপ দিয়ে খেলে একটু বেশি ভালো লাগে। 10 মিনিট পর ঢাকাটা খুলে দিচ্ছি। পিঠাগুলি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, সেদ্ধ হওয়ার পরেও পিঠাগুলি একটু ভেঙে যায়নি বা ফেটে যায়নি। ডিজাইনগুলি খুব সুন্দরভাবেই বোঝা যাচ্ছে। এবার এটাকে আমি নামিয়ে রাখব। দেখুন পিঠাগুলি সুন্দর হওয়ার সাথে সাথে কতটা নরম ও তুলতুলে হয়েছে। একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, ভেতরটাও কত সুন্দর পুড়ে ভরা। আপনারা এইভাবেও খেতে পারেন, তবে পিঠাগুলি একটু দুধে সিদ্ধ করে দেখাবো। কড়াইয়ে দুধটাকে আমি আগে থেকেই চাপিয়ে দিয়েছি। দুধটাকে আমি আগেই জাল করে নিয়েছিলাম। এবার মুখ ফাটিয়ে দুটো এলাচকে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি চিনি। আপনারা যে যেমন মিষ্টি খাবেন সেই রকম চিনি দেবেন। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা আপনারা নাও দিতে পারেন, তবে নুন দিলে মিষ্টি জিনিস একটু খেতে বেশি ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ চালের গুঁড়ি। চালের গুঁড়িটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চালের গুঁড়ি দিলে দুধটা একটু ঘন হবে, একটু চটচটে হবে, খেয়ে পিঠাগুলি খেতে বেশি ভালো লাগবে। দুধটা যখন এবার ফুটে যাবে তখন পিঠাগুলি আমি এর মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। পিঠাগুলি সব দেওয়া হয়ে গেছে। যেহেতু পিঠাগুলোকে আমি আগেই ভাপিয়ে নিয়েছিলাম, তাই দুধে 1 মিনিট ফোটালেই এটা হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি গুড়। এখানে আমি খেজুর গুড় দিচ্ছি, রঙটাও সুন্দর হবে এবং খেতেও খুবই সুন্দর লাগবে। এবার এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এটা ফুটলেই সুন্দর একটা কালার চলে আসবে আর খেতেও খুবই টেস্টি হবে। আস্তে আস্তে খুব সুন্দর একটা কালার আসতে শুরু করেছে। এটাকে আমি 1 মিনিট ফুটিয়ে নেব, তাহলেই দুধের সিদ্ধ পিঠাটা রেডি হয়ে যাবে। আমি এতটাই দুধ রেখেছি, পরে ঠান্ডা হলে এটা ঘন হয়ে যাবে। দেখুন ঠান্ডা হয়ে গেছে, আগের থেকে দুধটা অনেক ঘন হয়ে গেছে আর কালারটাও আগের থেকে আরও সুন্দর হয়ে গেছে। পিঠার এই দুধটা খুবই টেস্টি হয়। পিঠার সাথে এই দুধটা খেতে অসাধারণ লাগে। আজকের এই পিঠার রেসিপি আপনাদেরকে ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।